আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সংযোগ স্থাপনের সক্ষমতা বিষয়ের এক নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্ন আছে, ঠিক উত্তরটির নিচে দাগ দাও, বেলুনে চড়ে শূন্যে পাড়ি দেওয়া যায়। ক্ষয়ের উত্তর হবে আমাদের গ্রামটি আমাদের মায়ের মতো। দু নম্বর প্রশ্ন আছে দেখো, বিপরীত শব্দ লেখো। তো প্রথমে আছে সহজ, সহজ থেকে হবে কঠিন। এরপর আছে অসমান, অসমান থেকে হবে সমান। তিন নম্বর প্রশ্ন আছে মাইকে কিসের ঘোষণা শোনা যায়? উত্তর হবে কোন গাড়ি কখন আসবে তার ঘোষণা শোনা যায়। চার নম্বর প্রশ্ন আছে দেখো, বিয়োগ করো, বিরাশির সঙ্গে সাতষট্টি বিয়োগ করতে হবে। তো দেখো এখানে এককের ঘরে আছে দুই এবং সাত, তো দুই থেকে সাত বাদ দেওয়া যায় না, তাই আমরা কি করব, দশক থেকে একটি দশ ধার নেব। তাহলে এখন আমরা পেয়ে যাচ্ছি দশ যুক্ত দুই সমান হচ্ছে বারো। তো বারো থেকে সাত বাদ দিলে হয় পাঁচ, আর যেহেতু আমরা দশক থেকে আগেই দশ বাদ দিয়েছি তাই এখানে আটের বদলে আমরা লিখব সাত, সাত থেকে ছয় বাদ দিলে হয় এক, অতএব আমরা উত্তর পেয়ে যাচ্ছি পনেরো। পাঁচ নম্বর প্রশ্ন আছে দেখো, বারোটি বেলুন আছে, তিনটি জায়গায় সমান সংখ্যায় ভাগ করে এক জায়গায় রাখো। দেখো তাহলে কি করতে হবে, বারো ভাজিত তিন হয়ে যাবে, উত্তর পেয়ে যাব আমরা চার। ছ নম্বর প্রশ্ন আছে fill in the blank sorry fill in the boxes with words from the help box. Help বক্সের সাহায্যে আমাদের শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো প্রথমে আছে ক্যামেল, ক্যামেল মানে হচ্ছে উট, ক্যামেল থেকে হয়ে যাবে হাম্প মানে হচ্ছে কুঁজ। বি আছে লায়ন মানে সিংহ, তো সিংহ থেকে হয়ে যাবে মেন মানে হচ্ছে কেশর। সি আছে এলিফ্যান্ট মানে হাতি, হাতি থেকে হয়ে যাবে ট্রাঙ্ক মানে হচ্ছে সুর। সাত নম্বর প্রশ্ন আছে দেখো ফিল ইন the blanks, বাম দিকে আছে ওয়ান এবং ডান দিকে আছে মেনি। তো কী হবে উত্তর? দেখো বুকস আছে মেনির ঘরে, তো সেটাকে ওয়ান করতে গেলে হয়ে যাবে বুক। ওয়ানের ঘরে আছে টেবিল, টেবিলকে মেনি করতে মেনি করলে হয়ে যাবে টেবিলস, ঠিক আছে। স্টোনস আছে মেনির ঘরে, তো সিঙ্গেল করতে বা ওয়ান করতে গেলে হয়ে যাবে সেটা স্টোন। আর নাম্বার প্রশ্ন আছে দেখো সাজিয়ে লেখো, তো কয়ের উত্তর হবে স্বর্ণগঞ্জ এবং ক্ষয়ের উত্তর হবে ইচ্ছামতি। তো এই ছিল আমাদের এক নম্বর স্কুলের প্রশ্ন উত্তর।